নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এই সকাল থেকে শুরু করলাম। সকালবেলা উঠে পড়েছি অনেক ভোরবেলায়, সাড়ে চারটে, কারণ আমাদের কালকে লক্ষ্মী মায়ের পুজো হয়েছিল, ধান লক্ষ্মী। সেই ধান লক্ষ্মী পুজো অন্ধকার থাকতে তুলে ফেলতে হয়। এটাই আমার শাশুড়ি মাকে ডেকে এসেছি। আমার শাশুড়ি মা বলতেন, তার শাশুড়ি মা মানে আমার ঠাকুমা শাশুড়ির কাছে উনিও দেখে এসছেন, সেই রীতি আজও আমি করে চলেছি। তো যাই হোক, সেই উঠে আগেই আমি কাপড় টাপড় ছেড়ে নিয়ে সকালবেলা ঠাকুর তুলতে কিন্তু আমাদের কোনো দিনই আমার শাশুড়ি মাকে দেখিনি যে স্নান করে ঠাকুর তুলতে হবে, কারণ সেটা তো পসিবল কারোরই পক্ষে হয় না। তো কাপড় টাপড় ছেড়ে ভালো করে গঙ্গা জল টঙ্গা জল মাথায় দিয়ে আমাদের ভোরবেলাতেই ঠাকুর তুলে ফেলতে হয়। তারপরে ঠাকুর ঠাকুর তুলে ফুলে এসেই আগে তারপরে আহ্বান জানিয়ে নিলাম আমার সকালটাকে সুন্দর করে, এবং এবং পৈতেগুলোয় মানে সিঁড়িগুলোতে জল দিয়ে দিলাম। যেহেতু বাড়ি মালিক গেটেতে জল দেন, সেই হেতু আমি আমার জায়গাটুকু দিয়ে ফেলি। তো চলুন বন্ধুরা, তারপরেই চলে এলাম রান্নাঘরে। আমার যেমন নিত্য কাজ, কালকের যে তো রাত্রে হয়েছিল আলুর দম আর লুচি, সেই লুচির ময়দা খানিকটা আমি রেখে দিয়েছিলাম ছেলেটাকে টিফিন করে দেবো বলে। আজও খানিকটা মানে লুচি হবে। তো যাই হোক, তো লুচিগুলো করবো আর সেই সঙ্গে আজকে ওকে করে দেবো আমি একটু আলু চচ্চড়ি, আর তো ইয়ে আছে কেশর পেস্তা লাড্ডু এনেছিল প্রভুজির, সেই লাড্ডু কিছু আছে, ওকে টিফিনে দিয়ে দেবো। তো চলুন ঝপঝপ করে আলুটাকে আগে কেটে নিই, কেটে নিয়ে তারপরে এবার অন্য কাজ। এদিকে চাপিয়ে দিয়েছি ভাতের হাঁড়িও, না হলে টাইমে ভাতটা নামবে না। আর এদিকে চাপিয়ে দিয়েছি আমি আলু চচ্চড়িটা। আলু চচ্চড়িতে আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলুন আলু চচ্চড়িটা ভিট ভিট করে হতে থাকুক। এদিকে আমি ইয়ে নিয়ে নিয়েছি, লুচিটা করব বলে ময়দাটাকে একটু ভালো করে ঠেসে নেব, নিয়ে তাড়াতাড়ি এবার লুচিগুলো করে ফেলতে হবে। এদিকে ভাত, এদিকে তরকারি তো আছেই। আজ আবার একটা শুভ দিন, যেটা হচ্ছে ঘেটো ষষ্ঠী। সকাল সকাল চান করে ব্রাহ্মণ বাড়িতে পুজো দিতে যেতে হবে, কারণ আজকের ষষ্ঠী পুজোর মা দুর্গা ষষ্ঠী পুরো এক মাস। কিন্তু আমাদের জানেন তো বন্ধুরা, মা দুর্গা ষষ্ঠীটা আমাদের নেই। তো এই ষষ্ঠীটা, ঘেটো ষষ্ঠীটা, যেটা আমরা ওই কি চাকলা ষষ্ঠী না কি বলে, কিন্তু আমরা ঘেটো ষষ্ঠী বলি, যেহেতু ঘাটে পুজো হয়, পুকুর ঘাটে পুজো হয় বলে। তো পাঁজি ক্যালেন্ডারে ওইটাই আমি দেখে এসেছি, ওইটাই নাম, ওইটাই আমি বলি, আমার ওটাই বলাটা ভালো লাগে। তো চলুন ওই করতে করতে আপনার সঙ্গে গল্প করতে করতে এদিকে আলু চচ্চড়ি হতে আছে, ওদিকে ভাত আমি নামিয়ে ফেলেছি, আর এদিকে ঝপঝপ করে লুচি করে ফেলেছি। আমার ঘরে বন্ধুরা সত্যি লুচি পরোটাটা খুবই বেশি হয়, পরোটাটা হয় না, লুচিটাই হয় আর রুটিটাই হয়। বাবা দেখুন তাড়াতাড়ি করে বেলেছি তো একবারে, মানে ভারতবর্ষের ইয়ের মতো হয়ে গেল আর কি।
কি বলবো, ম্যাপের মতো হয়ে গেল। তো চলুন, ওই সোজা হয়ে যাবে তেলে পড়লেই। কী বলুন বন্ধুরা, টেরা হোক ব্যাকা হোক তবুও তো সেই আমারই বানানো লুচি। কী বলুন বন্ধুরা, ওই সবাই আনান করে খেয়ে নেবে। সময়ের জিনিস সময়ে যদি পাওয়া যায়, সে টেরা হোক আর ব্যাকা হোক, তাই না বন্ধুরা? তো চলুন লুচিগুলো ঝপঝপ করে করে এবার রেডি করে ফেলি ওদের টিফিনটা। ওদিকে লুচিগুলো যেহেতু হয়ে গেল, গ্যাসটাকে অফ করে দিলাম। আর এদিকে আলু চচ্চড়িটা বেশ জলটা দেখছি যে একেবারেই নেই আর। তো চলুন, লুচিটা ঝপাঝপ করে পড়ে গিয়েছিল একেবারে ওভেনের মাথাতেই। তো যাই হোক, লুচির জল সরি আলু চচ্চড়ির জলটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। বলেছিল ছেলেটা যে একটু শুকনো শুকনো আলুর তরকারি করে দেবে, তো শুকনো শুকনো একটু আলুর তরকারি করে নিলাম, কাঁচা লঙ্কা ছিঁড়ে আর ওই একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে। এইভাবেই আমি মানে আলু চচ্চড়িটা করি। অবশ্য একটুখানি মিষ্টি দিই, যেহেতু লুচি বা রুটির হলে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে আর কি। আর আজকে ঘেটু ষষ্ঠীর আমাদের মেনু কী হয় জানেন? ওল ভাতে হয়, বনপাট ভাজা হয়, যে রাস্তাঘাটে দেখবেন চারপাশে পাট শাকের মতো লাল লাল দেখতে, সবুজ সবুজ লাল লাল, ওগুলোকে বনপাট বলা হয়। সে বনপাট ভাজা, উচ্ছে ভাজা, চাঁচি কুমড়ো ভাজা, এইসব ভাজা ভুজি আর ওল ভাতে দিয়ে আমাদের ভাত খেতে হয় জানেন। বাচ্চাবাবুকে খেতে দিয়ে দেবো। ওল ভাতে অলরেডি হয়ে গেছে, আলু ভাতেও হয়ে গেছে, উচ্ছে ভাজা এবং ছাঁচি কুমড়ো ভাজা সবই মোটামুটি আমার হয়ে গেল। আজ তো ঘেটু ষষ্ঠী, আজকে ষষ্ঠী আর মা দুর্গা ষষ্ঠী পুরো এক মাস রইল, মানে উনত্রিশ দিন। তো স্নান হয়ে গেছে, ঘড়িতে বাজছে এক আটটা উনতিরিশ। আর আজকে তো ফ্রাইডে, শুক্রবার। তো চলুন ঘেটু ষষ্ঠীর আজকে আমাদের ষষ্ঠীটা আছে, অনেকের অবশ্য থাকে না, আমার আছে। আমি পুজোটা ঝপ করে দিয়ে আসি বাবি বেরোনোর আগে। তো চলুন, আমি ফুল টুলগুলো সব রেডি করে রেখে দিয়েছি, থালা টালা ধুয়ে রেখে দিয়েছি, থালাটা সাজিয়ে ফেলি। তো যেহেতু দুদিন পুজো পড়েছে, কালকে ধান লক্ষ্মী মায়ের পুজো ছিল আর আজকে ঘেটু ষষ্ঠী, তাই ফল একবারেই মোটামুটি আমার যেমন সাধ্য সামর্থ্যের মধ্যে ছিল তাই ফল আনা হয়ে গেছে। আমরা এইভাবেই নৈবেদ্যটা করি। তো ষষ্ঠীর জন্য গোটা কলা দিতে হয়। আমি কোনো দিনই ফল কুচিয়ে কোথাও পুজো দিই না, কোনোখানেই দিই না। তো এখানে কিছু ফুল দিয়ে দিলাম, দুটো ধূপ দিয়ে দিলাম, আপেল দিয়ে দিলাম, শশা দিয়ে দিলাম, দু পিস কলা দিয়ে দিলাম, একটা ওই নাশপাতি দিয়ে দিলাম, ওদিকে সন্দেশ দিয়ে দিয়েছি। আর একটা পাতাতে দিয়ে দিয়েছি আমি হলুদ গুলে, একটা সিঁদুর গুলে, আর এখানে কয়েকটা বাতাসাও দিয়ে দিয়েছি। ওদিকে সন্দেশও আছে কৌটোর মধ্যে, ওখানে নামগোত্র লিখে দিয়েছি। বাতাসা না দিলে নাকি পুজো নাকি হয় না, আমার শাশুড়ি মা বলতেন। আর একটা পাতাতে দিয়ে দেবো দই। তো চলুন, বাচ্চাবাবু কালকে রাত্রে আসার সময় দইটা এনেছিল, নাহলে এত সকালে দই কোথায় পাবো, তাছাড়া ওরা অফিস বেরোবে, আমায় কে এনে দেবে বলুন। তো যাই হোক, ঠাকুরের কৃপায় ও কালকে রাত্রে দইটা পেয়েছিল, এই একটু তো মানে দেওয়ার মতো, মেয়েটাকে তো দেবো ফোঁটা পরিয়ে, সেটার মতনই দই একটু লাগে, কিন্তু কি ছোটো তো পাওয়া যায় না, তাই জন্য একেবারে আড়াইশো দই নিয়ে চলে এসছে। তো চলুন বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের ঘেটে ষষ্ঠীর মানে থালা সাজানো। তো আমি এইভাবেই থালাটা সাজাই। তো চলুন এবার বামুন বাড়িতে দিয়ে আসি। নটার সময় বলেছেন যে কাকাবাবু মানে কি বলুন তো পুজোয় বসবে। তো আর এখানে দক্ষিণাও দিয়ে দিচ্ছি আমার সামর্থ্য মতো, সবই আমার সামর্থ্য মতো। তবে এবার যাচ্ছি আমি ব্রাহ্মণ বাড়িতে পুজো দিতে। আর আপনাদের যে কয়েকটা খেজুরও দিয়েছিলাম সেটা মানে দেখানো হয়নি। তো চলুন ব্রাহ্মণ বাড়িতে গিয়ে দেখি কাকাবাবু মানে ব্রাহ্মণ মশাই পুজোতে বসেছেন কি না। তো এখানে খুব একটা বেশি লোকে দেখছি যে দুর্গা ষষ্ঠী মানে ঘেটে ষষ্ঠীটা নেই। তো আমার আর ওপরে দিদি আছে, তো আমি আগে এলাম পুজো দিতে। এই যে ব্রাহ্মণ বাড়িতে আমরা চলে এসেছি, আমি চলে এসেছি। তো চলুন দেখি ভেতরে কি হচ্ছে। ও এই যে কাকাবাবু বসে আছে, আর এখানে কাকিমণি মানে
চলে এসছি আমি। হুম হুম, বেশ করেছি।
এই যে পুজোর জোগাড় করছেন। তো উনি মাটিতে বসতে পারেন না, টুলের ওপরে বসে পুজোটা করছে, মানে জোগাড় যান্ত্রিক করছেন।
আমাকে তো একদম টোটালি বারণ করে দিয়েছিল।
তো চলুন আমারও দেয়া হয়ে গেল।
আমি সবই করি, কি করব বলুন, পসিবল হয় কি বলুন?
এবার ওইদিকে দেখি গিয়ে যাই, তারা আছে, বাবি তো আবার অফিস বেরোবে, বাবিরও আবার এবার বাবির জন্য সব রেডি করতে হবে।
ওঠা। হ্যাঁ, ওই ইয়ে করি, ছুরিতে করি।
তো চলুন এবার, তো ততক্ষণ কিছু কথা বলছিলাম আন্টির সঙ্গে, তো বেশ ভালো লাগে মানুষের সঙ্গে কথা বলে, প্রতিবেশী মানুষ বলে কথা।
আচ্ছা। হ্যাঁ, আমি ওই ঝপঝপ করে ইয়েতে গ্রেটারে করে দিই, তারপরে কোনো সময় একবার ওই হ্যাঁ, আলুগুলো গ্রেট করে নিই, তারপরে আপনার ছুরি দিয়ে ঝপঝপ করে কেটে নিই,
উনি জোগাড় করছেন, আমিও কারোর বাড়িতে চেয়ারে বসেই পুজো করতাম, কি করব বলুন বন্ধুরা। এখানে অবশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করা হয়ে যায়, যেহেতু তাকের মধ্যে মা লক্ষ্মীকে আমি রেখেছি।
তো হয়ে যায় তাড়াহুড়ো। আমি আসছি, হ্যাঁ, পুজো হলে আমি নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
এসে নিত্য সেবাও হয়ে গেল, মা লক্ষ্মীর পুজো, বাবা মানে ভোলানাথের পুজো, সকলের পুজো। আমার নিত্য সেবাটাও আমি ঝপঝপ করে এসে করে ফেললাম, কারণ বাবিকে মানে এবার খাবার দাবার সব রেডি করে দিতে হবে। তো ঠিক যেই দশটা বাজছে আমি ছুটতে ছুটতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম পুজো হয়ে গেছে।
আজ শুভ ঘেটু ষষ্ঠী। তো ষষ্ঠী পুজো দিয়ে আমি চলে এসেছি।
বাড়ি মালিক দিদি পুজো নিয়ে মানে প্রসাদ নিয়ে চলে আসলেন।
তো আমি বাবিকে ষষ্ঠীর ফোঁটা পরাচ্ছিলাম।
এবার আমরা আমি এবার আমার বাবিটাকে ফোঁটা পরিয়ে দিচ্ছি।
বাবি হঠাৎ করে বলল, মা আমি তোমাকে দিই। সত্যি বন্ধুরা জানেন তো, একটা সময় পর আমাদের নিজেদের গর্ভধারিণী মায়ের কাছ থেকে কোনো রকমই ষষ্ঠীর ফোঁটা আমাদের ভাগ্যে জোটে না।
আজকের এই দিনটা সত্যি ভীষণই ভালো আমার, যেহেতু আমার একটা সন্তান মা ষষ্ঠীর কৃপায় উনি দিয়েছেন, দয়া করে আমার আশীর্বাদ করেছেন। তো এই মা ষষ্ঠী যতক্ষণ আমার কাছে আছে উনি তো পরের বাড়ি বিরাজ করবেন, যেহেতু আমার মেয়ে, তো যতদিন দিতে পারবো সরাসরি ততদিনই ভালো।
কিন্তু সন্তান যখন, মেয়ে যখন মা হয়ে কপালে ফোঁটা পরিয়ে দেয়, দাও মা আমি তোমায় কপালে ফোঁটা দিয়ে দিই, প্রসাদ খাইয়ে দেয়, চোখে জলের বাঁধন কি বলুন তো
আর তখন ও আমার মা হয়ে দেখুন আমাকে ফোঁটা পরিয়ে দিল, প্রসাদ খাইয়ে দিল। তো এটা অনেক আমার ভাগ্যের কথা, অনেক আমার কৃপা, জানেন তো বন্ধুরা।
বলা যাচ্ছে না, আমি বলতে পারছি না।
তো চলুন বন্ধুরা, এইবার আমি ওর খাবার দাবার জোগাড় করি।
তো বহু চোখে জল এসে যায়।
এখন ঘড়িতে বাজছে প্রায় আপনার একটা দশ পনেরো। তো হঠাৎ করেই ওটস চাপাতে হলো। কেন চাপাতে হলো? আজকে এই ঘেটু ষষ্ঠীর দিনে এত বড় যে কেন অঘটনটা ঘটলো তো আমি নিজেই বুঝতে পারলাম না। সকাল থেকে খুব হাসি খুশি ছিলাম, খুব ভালোই কাটছিল দিনটা, কিন্তু মা ষষ্ঠীর দিনে, ঘেটু ষষ্ঠীর দিনে কেন যে এত বড় অঘটন ঘটলো আমি বুঝতে পারলাম না। সত্যি আমি কি কোনো অন্যায় করলাম আজকের মা ষষ্ঠীর দিনে? মা ষষ্ঠী কি এইভাবেই আমায় শাস্তি দিলেন? কিন্তু কথাতে বলে মা লক্ষ্মী যেদিন ভগবান আপনাকে যেমন যেমন মা পাবেন ঠিক সেইভাবেই আপনার দিনটা চলবে। রাজার ভোগ মানে রাজভোগও আপনার সামনে থাকলে আপনার মুখে সে অন্ন উঠবে না। আমি খেতে বসেছি, হঠাৎ করে আজকে আমাদের একবার খাওয়া, মা ষষ্ঠীর দিনে একবার খাওয়া, কাল থেকে ঠিক মতো খাওয়াই নি। কালও ছিল একটুখানি আতপ চালে ভাত খেয়েছিলাম, রাত্রে ভাত খাওয়া ছিল না। আজকে দুটো ভাত, চারটে ভাত সব তরকারি দিয়ে মেখে মা ষষ্ঠীকে স্মরণ করছি। হঠাৎ করে এমনই একটা হলো, একজন আমাকে ডাকলো আর আমি সঙ্গে সঙ্গে উঠে পড়লাম। ব্যাস সেই চারটে ভাতই আমার পেটে গেল। তো নিশ্চয়ই আমি কোনো অন্যায় করলাম, অন্যায় করেছি, তাই আজ মা ষষ্ঠীর দিনে মায়ের স্মরণে এই রান্না ভাত আমার পেটেতে গেল না। নিশ্চয়ই কোনো অপরাধ করেছি, কি বলুন বন্ধুরা, তাই না? তো ভগবান মা পালেন না, মা ষষ্ঠী মা পালেন না, মা ষষ্ঠী রান্না দিয়ে আজকে আমি ভাত খেতে পারলাম না। চোখে জল এসে গিয়েছিল, বহুত কষ্ট হলো। তারপরে যাই হোক তাড়াতাড়ি করে ওটসের খিচুড়িটা চাপিয়ে দিয়েছিলাম। সেই আজকের দুপুরে আমার এই ওটসের খিচুড়িটাই কৃপা ছিল, কপালে ছিল আর কি বন্ধুরা। তাই ভগবান যেদিন যেটা যাকে মাপাবেন সেটাই আপনাকে সাদরে গ্রহণ করে নিতে হবে। আমার দুপুরবেলায় আমার মুখের ভাত আমি নিজে খেতে পারলাম না। বাড়িতে যেহেতু আমি ষষ্ঠী করি, আমি সকলকে কিন্তু রান্নাবান্না সবই করে দিই, মাছ ভাত সবাই ওরা খেতে পারে। যেহেতু আমি খাই না, আমি আমার মতো। এখানে বাচ্চাবাবুকে দুটো ভাত, দুটো রুটি আর ডিম ভাজা, আর ওরা নিয়ে এসছে এই যে তন্দুরি চিকেন, রুটি আর ডিমের পোচ করে দিয়েছি। ওরা তিনজনে খেতে বসে পড়েছে। এই দেখুন ওরা খাচ্ছে। যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার রাত্রে ডিনার এই বেসন বড়া আর মুড়ি। আজকে রাত্রি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। গুড।